Hello আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Samsung Galaxy A fifty five এখনকার একটা জাতীয় ফোন হয়ে গেছে, ফাইভ জি। এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, সর্বোচ্চ ভেরিয়েন্ট যেটি নেওয়ার জন্য এই যে দাদা ভাইরা এসছে আমার শপে। ভাইয়া কোত্থেকে আসছেন?
বনানী থেকে।
বনানী থেকে। ভাইয়ার নাম কি?
মোহাম্মদ মেহেদী হাসান।
মোহাম্মদ মেহেদী হাসান ভাই, আপনি আমার ব্লগটা কবে দেখছেন, কোথায় দেখছেন?
মেহেদী হাসান। আমি আজকে বিকেলবেলা।
আজকে বিকেলবেলা আপনি দেখছেন, আগে দেখেন নাই? তবে দেখেই আপনি আমার ফোন দিচ্ছেন। আচ্ছা ভাইয়া নিচ্ছে আইস ব্লু কালারটি বারো দুশো ছাপ্পান্ন। এটা হচ্ছে গিয়ে Vietnam, made in Vietnam variant, বারো দুশো ছাপ্পান্ন সর্বোচ্চ যে ভেরিয়েন্ট এটা নিচ্ছে উনি এটা ইএমআইতে নিবে। তো আমাদের কাছে কিন্তু ইএমআই সুবিধা পেয়ে যাবেন, বারো মাসের, ছয় মাসের, আট মাসের যে যেভাবে করতে যায় ইএমআই সুবিধা পাবেন। তো ভাইয়া একটা এখন আনবক্সিং করবে, ভাইয়া পছন্দ করে আসছে এটা আইস ব্লু কালারটাই ভাইয়া দেখে আসছে, এটাই পছন্দ করে আসছে। ভাইয়া আমার কাছে আসার পর কেমন লাগছে আপনার?
জি আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে? নেক্সট টাইম আসবেন তো আবার ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা তাহলে এটা এখন আনবক্সিং করেন। তো আবার পিঙ্ক কালার নেওয়ার জন্য আমার ব্লগ দেখে এই বড় ভাই আসছে। বড় ভাই কোথা থেকে আসছেন?
মাদারীপুর।
বড় ভাই আসছে মাদারীপুর থেকে, সেই অনেক দূর থেকে আসেন। মোবাইল কেনার উদ্দেশ্যে আসেন নাকি অন্য কাজে?
মোবাইল কেনাই মেইন, আরো কিছু উদ্দেশ্য আছে।
আরো কাজও আছে না? ভাইয়া মাদারীপুর থেকে। ভাইয়া আমার আপনি আমার ব্লগটা কবে দেখছেন, কোথায় দেখছেন?
আমি গত এক সপ্তাহ ধরেই দেখতেছি।
এক সপ্তাহ ধরে দেখতেছেন, ভালো লাগছে?
হ্যাঁ, দেখলাম তো সবাই উৎসাহ নিয়ে নিচ্ছে, আপনার ব্যবহারও ভালো লাগতেছে, বাকি ফোন ভালো হইলেই আলহামদুলিল্লাহ।
জি জি ইনশাআল্লাহ। জি জি আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই ভাইয়া, এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ফোন হবে। আর এটা দুই নম্বরের সুযোগ নেই, কারণ এখানে ভালো একটা জায়গায় বসছি, প্লেসটা ভালো দেখতে হবে আপনার।
না, আশা করি আপনি যেভাবে শুরু করতেছেন ব্যবসা আরো আগে বাড়ুক, এটাই দোয়া করি।
এবং হ্যাঁ কোনো সমস্যা নেই। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া চাই, আপনাদের দোয়া থাকলে আল্লাহ আল্লাহর রহমতে হবে।
জি অবশ্যই।
আমার এই লাস্ট এক এক মাসে যতগুলা ব্লগ দেখে যে মানে দূর দূরান্ত থেকে আসছে, তো আইস ব্লুটা আনবক্সিং হয়ে গেছে ইতিমধ্যেই। আইস ব্লু আর কত আনবক্সিং করবো, আজকে সকালে অলরেডি তিনটা চারটা হয়ে গেছে। এই যে ভাইয়াটা নিয়ে মনে হয় চারটা আর কি, তিনটা হয়েছে অলরেডি। তো ভাইয়ারা হয়তো পিঙ্ক কালারটা নিতে পারে। তো ভাইয়া কেমন লাগছে কালার, পছন্দ হয়েছে নাকি?
জি আলহামদুলিল্লাহ।
মেহেদী হাসান ভাই ওখানে দেখেন তো কি লেখা আছে, made in Vietnam আছে, যেটা কথা কাজে মিল পাইছেন ইনশাল্লাহ।
জি, made in Vietnam.
ভালো ফোন ভালো লাগছে না এখন সেই না?
জি ভাই,
আপনার আগেরটা চাইতে ভালো হইব। মেহেদী ভাই চার্জারও তো নিতে হইব, চার্জার তো আপনার আছে নাকি? চার্জার নেওয়া লাগবো না?
পটবনি কালার দেখা।
আচ্ছা এটা এখানে অ্যাক্টিভ করে দাও না তুমি। আর এটা এখানে একটা পিঙ্ক কালারের ওনারা হয়তো নিবে, আপু ভাইয়ার অনেক কথা চলতেছে, এটা ওনারা নিবে ইনশাআল্লাহ। তো মেহেদী হাসান ভাই আনবক্সিং করে ফেলছে, ভাইয়া ফিলিংসটা বলেন এখন।
নতুন ফোন কেনার মতো আর কি ফিলিংস ভাই, কি ফিলিংস তো আর বলে বোঝানো যায় না। যাই হোক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ না? যাক আলহামদুলিল্লাহ। আমাদের ব্যবহার ভালো লাগছে কিনা?
ব্যবহার।
জি ভাই, জি
ভালো লাগছে? তাহলে ফোনে কথা বলেই ভাই আসছে, ভালো লাগে আসে। এই ভাইয়া আসছে, ভাইয়া তো মানে মেসেজ আপনি এই নক করছিলেন আমাকে, আপনি জাস্ট দেখে যারা চলে আসছেন।
না না, নক করে আসেনি,
এরকম অনেক আছে, আজকে আরো তিন চারজন আসছে, ওরা বলে বলে আসেন, ডাইরেক্ট এসে বসে যে দেখে ফেক কিনা।
বুঝে গেছে যে এটা অ্যাভেলেবেল পাওয়া যাবে, এই কারণে ফোন দেওয়া হয়নি।
হ্যাঁ অ্যাভেলেবেল, হ্যাঁ অ্যাভেলেবেল আছে নতুন মডেল, কিন্তু কালার কিন্তু কয়েকদিন আগে কালার পুরো সব শর্ট হয়ে গেছে, নাই পাওয়াই যাচ্ছে না। যেমন এই পিঙ্ক কালার হঠাৎ করে গায়েব হয়ে গেছে, নাই কোথাও। এবং আবার ধরেন আইস ব্লু গায়েব হয়ে গেল, নাই কোথাও। নেভি ব্লুটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে
এইটা এইটার সব কালার অ্যাভেলেবেল রাখার চেষ্টা করবেন, কে কখন কোনটা নেয়।
না। ঠিক আছে, এটা কি এত এত সারা পাবে স্যামসাং নিজেও চিন্তা করে নাই যে এত সেল হবে। এটা খুবই সুন্দর করছে। তো ম্যামকে এটা পছন্দ করছে, ইনশাল্লাহ নেবেন আশা তো।
হুম, আশা তো করি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, না ভাই আশা করতেছে আবার শুরু করবো, আবার একটু পরে আবার ভিডিও করবো। তো এরকম ভালো ভালো ফোন নেওয়ার জন্য এবং বেস্ট ডিভাইসটি নেওয়ার জন্য অবশ্যই আপনাকে আসতে হবে Bashundhara city basement one shop number পনেরোতে আমাদের শপে। যেমন এই যে মেহেদি হাসান, মেহেদি হাসান ভাই না, মেহেদি হাসান ভাই আসছে। বড় ভাইয়ের নাম কি?
মীর রায়হান,
মীর রায়হান ভাই আসছে, সেই শুধু মাদারীপুর থেকে চলে আসছে উনি ফোন কিনতে আমার কাছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, যখন এত দূর দূরান্ত থেকে কাস্টমার আসে খুব ভালো লাগে। আজকে একজন আসলো, সেই কোত্থেকে আসছে? দর্শনা বর্ডার কোন জায়গায় বলে?
দর্শনা,
হ্যাঁ ওই বর্ডার থেকে উনি আসছে, সকাল ছয়টায় উঠছে নাকি যশোর থেকে আসছে উনি।
যশোর, দর্শনা, দর্শনা বেনাপোল দর্শন।
আপনার উনি ভিডিও করবে না, উনি ভিডিও দেখে আসছে কেন বলে আমি ভাই ভিডিও করতে মানে আনইজি ফিল করতেছে। তো উনি ঝিনাইদহ থেকে আসছে, ফোন নিয়ে গেছে, উনি ভিডিও করেনি। তো এই দূর দূরান্ত থেকে আসতেছে ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা দোয়ার কারণে সম্ভব হয়েছে আল্লাহর রহমতে। ইনশাল্লাহ ভালো জিনিস দিয়ে যাব, ভালো সার্ভিস পাবেন আমার থেকে, এতটুকুই বলতে পারি। তো আসতে পারেন সবাই।
ঠিক আছে।
আমার এই ঠিকানা তো বলেই দিয়েছি, এবং ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমার সাথে। হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে ভালো হয়, অনেকে ফোন দেয় আসলে অনেক কষ্ট হয়ে যায় রাত বেরাতে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
হ্যাঁ লিলাক পিঙ্ক অনেকদিন খুলি না, সকাল থেকে গেলে আইস ব্লু বেচতেছি, বিরক্ত হয়ে গেছে আইস ব্লু বেচতে বেচতে, বুঝছেন মেহেদি ভাই?
নিয়ার বাই শেয়ার দিয়ে সব ট্রান্সফার করে নেবো।
সব সব নেওয়া যাবে ভাইয়া, এখনই দিই, আমি দেখতেছি।
কি দিবে নেয়ার ভাই? কতক্ষণ লাগবে এটা এটা আপনি তো লেডিস,
এটা আপনাদের, এটা আপুদের জন্য। ওয়াও, এই যে এটা আনবক্সিং হয়ে গেল, তাহলে একসাথে এটা আপুর জন্য নিয়েছে।
লেডিস।
এটা আপুকে একটু দেখান না, আপুকে দেখাবো না। দেখেন ভাইয়া কেমন লাগছে আপনার?
অনেক সুন্দর, কালারটা বেশি সুন্দর আর কি।
সুন্দর না? হ্যাঁ এটা সুন্দর আছে, আইস ব্লুটাও সুন্দর, এটাও কিন্তু সুন্দরী, যার যার জন্য, যার যার জন্য।
হ্যাঁ, কালারটা সুন্দর আর কি।
হ্যাঁ মিষ্টি কালার। জায়গাটা আনবক্সিং হয়ে গেল, ভাইয়া এটা নিয়েছে। আর আইস ব্লুটা নিয়েছে ইয়া ভাই, মেহেদি ভাই। ঠিক আছে ভাইয়া, ভাইয়া জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ জি ইনশাআল্লাহ ভাইয়া, ওটা কোনো সমস্যা নেই, ভালো সার্ভিস দেওয়ার জন্যই বসছি ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাইয়া, আসলে সব আশা করি সবাই কিনে আসলে জিতবেন, ঠকবেন না, এইটুকু বলতে পারি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
দোয়া করবেন আমার জন্য ভাইয়া।
ঠিক আছে।
সালাম আলাইকুম।